রাত পোহালেই ডাকসু নির্বাচন। আজ নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমি যখন ভিডিওটা করছি তখন রাত বারোটা পার হয়ে গিয়েছে, এই জন্য রাত এই জন্য নয় সেপ্টেম্বর বললাম। পেশাগত কাজের ব্যস্ততার কারণে ভিডিও বানাতে পারছি না। অনেক সময় অনেক অনেক জরুরি বিষয় সামনে চলে আসে, যেগুলো নিয়ে সব বিষয়ে আপনাদের সাথে কথা বলা দরকার, শেয়ার করা দরকার মনে করি, কিন্তু আসলে অফিসের ব্যস্ততা সেটি করতে দেয় না। কারণ আমার অফিস, অফিসের কাজ, এটি হলো সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি, যেখান থেকে আমার রুটি রুজি আসে সেই কাজটা করাটাই জরুরি এবং ওই কাজটা করলেই আমার রুজি আমার হালাল হবে আর কি। যাই হোক, তো যেহেতু একটি ইউটিউব চ্যানেল আছে আমার, সেই কারণে মাঝে মাঝে আপনাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি। আমি আগেই বলেছি, আমি ইউটিউবটি আমার ইউটিউব চ্যানেলটি করেছি কিছু মনের কথা বলার জন্য, এটি কোনো ডলার ইনকাম করার জন্য না। অনেক কথাই তো পত্রিকায় লেখা যায় না, সে স্পেসও নাই, সে সুযোগও নাই, সেই কথাগুলো পত্রিকার বাইরে একজন সাংবাদিক হিসেবে শেয়ার করার জন্য, এই জাস্ট একটু মনের খোরাক। যাই হোক, বেসিক্যালি অনেকগুলো বিষয় এখন সামনে, তার মধ্যে সবচেয়ে বড় বার্নিং ইস্যু হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, ডাকসু। বহুল আলোচিত, অনেক অপেক্ষার সেই ভোট এই রাত পোহালেই শুরু হবে। সেটি তার দিকেই সবার চোখ, কারণ এই ডাকসু নির্বাচনের ফলাফলের উপরেই অনেক কিছুই নাকি নির্ভর করছে। বিশ্লেষকরা নানানভাবে বলেন, কেউ বলেন যে এই নির্বাচনের ফলাফল জাতীয় নির্বাচনে প্রভাব বিস্তার করবে, কেউ বলে করবে না, নানান। এ বিষয়ে আজ যাচ্ছি না, যেহেতু আমার আলোচনার বিষয় ভিন্ন। আমার টাইটেলটা আপনারা দেখেছেন, আমি আমার টাইটেল দিয়েছি যে আবু আলম গ্রেপ্তার এবং আমার কিছু কথা। হ্যাঁ, সেটা নিয়েই কথা বলবো। আবু আলম শহীদ খান একজন সাবেক সচিব, তার সাথে আমার পরিচয় দীর্ঘদিনের, ব্যক্তিগত সম্পর্ক, সাংবাদিক হিসাবে পেশাগত সম্পর্ক পঁচিশ বছর, পঁচিশ বছর কি তারও একটু বেশি হবে আর কি। হ্যাঁ, একথা সত্য যে উনি পেশা আমলা হলেও ওনার চাকরি জীবনের প্রাককালেই একটি বদনাম, একটি তিলক ওনাকে নিতে হয়েছিল যে উনি ছিয়ানব্বই জনতার মঞ্চে যে তৎকালীন বিএনপি সরকারের বিরুদ্ধে যে জনতার মঞ্চ প্রশাসন থেকে আন্দোলন তৈরি করেছিল, সেই জনতার মঞ্চ তৈরির অন্যতম সামনের সারির একজন ছিলেন এই তখনকার সিনিয়র সহকারী সচিব। এবং যেহেতু উনি এই আওয়ামী ঘরানার হিসেবে পরিচিত ছিলেন, যাই হোক, তো ছিয়ানব্বই জনতার মঞ্চে অংশ নিয়ে তো সেই ছিয়ানব্বই জনতার মঞ্চের মাধ্যমেই তো সরকারের পতন হয়ে যায়। তারপরে অবশ্য উনি আওয়ামী লীগ ক্ষমতায় আসে নাইনটি সিক্সে, আসলে তিনি তার প্রতিদান পান। তিনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সেক্রেটারি হন। এরপরে যখন আবার টানা উনি ছিলেন প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন প্রধানমন্ত্রী কার্যালয়ে। এরপরে যখন আবার বিএনপি ক্ষমতায় আসে দু হাজার এক সালে, তখন তিনি এই পদোন্নতি বঞ্চনার এক প্রশ্নে পড়ে যান। সঙ্গত কারণেই তাকে জনতার মঞ্চের অভিযুক্ত হওয়ার কারণে তার প্রমোশন হয়নি দীর্ঘদিন, দীর্ঘ মানে বিএম চার দলীয় জোট সরকারের আমলে তিনি ওই সিনিয়র সহকারী সচিব ছিলেন। আবার যখন দু হাজার আট সালের নির্বাচনের নয় সালের শুরুতে আওয়ামী লীগ সরকার গঠন করে, তখন তার আর পিছন ফিরে তাকাতে হয়নি। ধাপে ধাপে তিনি পদোন্নতি পেয়ে আওয়ামী লীগ সরকারের আমলেই উনি সচিব হন এবং উনি সর্বশেষ স্থানীয় সরকার বিভাগ মন্ত্রণালয়ের সচিব ছিলেন। তার আগে ছিলেন প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব। যাই হোক, একটু বর্ণনা এই জন্য দিচ্ছি, যেহেতু আবু আলম শহীদ খান সম্পর্কে আমার কাছে দু একটি পজিটিভ কথাও আছে, সেজন্য অনেকে আমাকে আবার ভুল বুঝতে পারেন। আমি অ্যাজ এ সাংবাদিক হিসাবে ওনাকে যেভাবে দেখেছি, উনি কিন্তু একজন পেশাদার আমলা ছিলেন। এটা সবাই ওনাকে চেনেন। যারা বিএনপি পন্থী, জামাতপন্থী আমলা হিসেবে পরিচিত, তারাও কিন্তু ওনাকে এই কথাটা বলবেন। উনি একজন আমলা হিসাবে ছিলেন প্রফেশনাল, পেশাদার। উনি আওয়ামী লীগ বিএনপি দেখতেন না। এবং আওয়ামী লীগ সরকারের আমলে উনি একেবারে কট্টর বিএনপি পন্থী হিসেবে পরিচিত এমন কর্মকর্তাকেও উনি পদোন্নতি দেওয়ার জন্য চেষ্টা করেছেন এবং কোথাও কোথাও সফল হয়েছেন, দিতে পেরেছেন, যে কারণে ওনাকে অনেক এই সমালোচনার মুখে পড়তে হয়েছে। কিন্তু দেখেন, আওয়ামী লীগ সরকারের আমলেই কিন্তু উনি শেখ হাসিনা রোশনালে পড়ে যান, যে কথাটি অনেকে জানেন না। দু হাজার চোদ্দ সালে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এই যে পাঁচটা সিটি কর্পোরেশনে ইলেকশন হয়েছিল, এই ইলেকশনটা উনি করিয়েছিলেন। প্রধানমন্ত্রীকে বুঝিয়েছিলেন যে ইলেকশনটা দেন, তাহলে আপনার প্রতি মানুষের আস্থা হবে। আর তখন উনি বুঝিয়েছিলেন, যেহেতু সরকার বলতেন যে আওয়ামী লীগ সরকারের ব্যাপক জনপ্রিয়তা, জনপ্রিয়তার একটা যাচাই যাচাই হয়ে যাক জাতীয় নির্বাচনের আগে, কিন্তু শেখ হাসিনার ধারণা এমন ছিল না যে পাঁচ সিটিতেই চারটার মধ্যেই তারা ফেল করবে।
সেই সময় পাঁচ সিটি কর্পোরেশন নির্বাচনের মধ্যে চারটা সিটিতে কিন্তু বিএনপি জয়লাভ করে যায়। ওই নির্বাচনের ফলাফল দেখার পরে চরম রুষ্ট হন শেখ হাসিনা আবু আলম শহীদ খানের উপর এবং বলেন, তোমার কারণেই আজকে এই অবস্থা, তোমার তোমার পরামর্শে আমি নির্বাচন দিয়েছি। এটি আবু আলম শহীদ খান আমার নিজে আমাকে শেয়ার করেছেন, যেহেতু উনি আমাকে ক্লোজ ক্লোজ ছিলেন, আমাকে ছোট ভাই হিসেবে দেখতেন। আর উনি কিন্তু ওনার পড়াশোনা কিন্তু সাংবাদিকতা, উনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতা অনার্স মাস্টার্স পাশ করছেন। উনি আমলা হলেও উনি সাংবাদিকতা কিন্তু মাস্টার ছিলেন, সাংবাদিকতা কিন্তু খুব ভালো বুঝতেন। তো আবু আলম শহীদ খান সবসময় কিন্তু যেটা সত্য সেটা যত যত কঠিন কঠোর হোক উনি কিন্তু বলে ফেলতেন। আওয়ামী লীগ সরকারের সময়ও আওয়ামী লীগ সরকারের সচিব হওয়া সত্ত্বেও উনি আওয়ামী লীগ সরকারের অনেক সমালোচনা করতেন, একেবারে নির্ভয় নিঃসংকোচে। যাই হোক, ওই সময় উনিশশো চুরাশি ব্যাচের কিছু অফিসার কিন্তু ওনার প্রতি চরম ক্ষুব্ধ হয়ে যায়। উনি ছিলেন উনিশশো বিরাশি ব্যাচের রেগুলার ব্যাচের একজন অফিসার। তো ওনারা চুক্তিভিত্তিক নিয়োগ না নিয়ে ওই সময় চাকরির বয়স সাতান্ন থেকে উনষাট করে ফেলে তদবির করে। এর কারণে চুরাশি ব্যাচ ছিয়াশি ব্যাচের কর্মকর্তারা, বিশেষ করে চুরাশি ব্যাচের আমলারা তার প্রতি চরম ক্ষুব্ধ হয়ে যায়। এটি দীর্ঘ আলোচনা, আমি আমি ভিডিওটা বড় করছি না। যাই হোক, তো আওয়ামী লীগ সরকারের ওই সময় রোশনালে পড়লে, সম্ভবত সালটা ছিল পনেরো কি ষোলো, আমার এই মুহূর্তে মনে নাই, তখন তাকে এই যমুনা টেলিভিশনে সিইও করা হয়। তো আলম ভাই আমার খুব পরিচিত, আমার খুব ঘনিষ্ঠ, আলম ভাই হিসেবে সম্বোধন করতাম, উনিও আমাকে তুমি বলে সম্বোধন করতেন। তো আমি বললাম সাংবাদিকতা আপনি অনেক ভালো। ওনাকেই কিন্তু আনা হয়েছিল যমুনা টেলিভিশন সিইও করে, ভালোই করছিলেন। আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু দেখেন টক শোতে তখন, বিশেষ করে শেষের পাঁচ বছর আলম ভাই কিন্তু বিভিন্ন টক শোতে ধীরে ধীরে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা শুরু করে এবং আওয়ামী লীগের অনেক অন্যায় কাজের কিন্তু উনি গঠনমূলক সমালোচনা করেছেন। এই সমালোচনা করেই কিন্তু উনি জনপ্রিয়তা অর্জন করেছেন। এবং সত্যি কথা কি, বিগত আওয়ামী লীগ সরকারের প্রতি উনি অনেক ত্যক্ত বিরক্ত ছিলেন। আমার সঙ্গেই তো একাধিক ওনার এ নিয়ে কথা হয়েছে। উনি আওয়ামী লীগ সরকারের দুঃশাসন, টাকা পাচার, দুর্নীতি নানান বিষয়ে উনি কথা বলেছেন এবং আমার এই আমার এই ইউটিউব চ্যানেলে উনি বক্তব্য দিয়েছেন এবং এই গণ অভ্যুত্থানের পক্ষে কিন্তু উনি উনি ছিলেন। যারা জানেন না হয়তো, এই গণ অভ্যুত্থানের পক্ষে উনি ছিলেন।
সমস্যা হয়েছে গত কিছুদিন থেকে, মানে সম্প্রতি, এই সম্ভবত গত এক দুই মাস থেকে উনি টকশোগুলোতে বলার চেষ্টা করছেন যে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমরা যেই বাংলাদেশে স্বপ্ন দেখি, যেই বাংলাদেশের আকাঙ্ক্ষা লালন করি, সেইখানে সব দল কেন ইলেকশন করতে পারবে না। উনি একটা জায়গায় উনি রিজিড ছিলেন, বলার চেষ্টা করতেছিলেন যে আওয়ামী লীগ ছাড়া ইলেকশন কেন হবে, আপনারা আওয়ামী লীগকে কেন ইলেকশন করতে দিবেন না। এই বিষয়টা অনেকে মানতে পারেননি। এবং সর্বশেষ যেটা আমি শুনলাম যে এই যে একাত্তর মঞ্চ, যেটা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটা একটি হয়েছিল সেমিনার, যেখান থেকে লতিফ সিদ্দিকী সহ অনেক ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছে, ওই ঘটনায় ওনাকে এই মামলা আসামি করে গ্রেপ্তার করা হলো। যাই হোক, তো আবু আলম শহীদ খানের এই গ্রেপ্তারটি নিয়ে অনেকেই কনফিউজড, কেউ কেউ মেনে নিতে পারছেন না যারা ওনার শুভাকাঙ্ক্ষী। তো এরকম অনেক প্রশ্ন, আমিও এখন পর্যন্ত নিশ্চিত না যে সুনির্দিষ্টভাবে তার বিরুদ্ধে আসলে কি পেয়েছে। অনেকে অনেক কিছু বলার চেষ্টা করছে, জানি না, নিশ্চয়ই সরকারের কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য থাকতে পারে, সে নিয়ে মামলা হয়েছে। আমি একটা কথাই বলবো যে হ্যাঁ, যদি ওনার বিরুদ্ধে সুনির্দিষ্ট রাষ্ট্রের বিরুদ্ধে চক্রান্ত করার কোনো কিছু থেকে থাকে, কোনো অভিযোগ থেকে থাকে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক। তবে এই মানুষটিকে আমি খুব কাছ থেকে কাছ থেকে দেখেছি, এই এই মানুষটিকে খুব কাছ থেকে আমি দেখেছি, সরি। তো উনি একজন পেশাদার, হ্যাঁ বলতে পারেন যে ওনার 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 আওয়ামী লীগের প্রতি একটি এ ছিল, কিন্তু উনি পেশাদার, উনি কিন্তু দলবাজ না, কিন্তু অন্ধ দলবাজ না। এটি আমি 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 যেভাবে দেখেছি, এটা আমার ব্যক্তিগত মূল্যায়ন, আমার মূল্যায়ন ভুল হতে পারে, কেউ ভুল হলে যুক্তি তথ্য দিয়ে বলতে পারেন। আমি ওনার পক্ষে সাফাই গাচ্ছি না, যে দীর্ঘদিন এই মানুষটার সঙ্গে আমার পরিচয়, আমার ওনাকে খুবই কাছাকাছি আমার জানার সুযোগ হয়েছে, সেই কারণে আমি মনে করি আমার সাংবাদিক হিসেবে ব্যক্তিগত দায়বদ্ধতা জায়গা থেকে আমি মনে করি এই সত্য কথাটি আমারও বলা উচিত। তাকে কারাগারে পাঠানো হয়েছে, আশা রাখি উনি ন্যায় বিচার পাবেন। উনি অন্যায় করে থাকলে ওনার বিচার হবে আইনের মাধ্যমে, সেটি সবার মতো আমারও প্রত্যাশা। আর যদি ওনার বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণিত না হয়, উনি খালাস পাবেন। তবে সরি, কথা বলার বাক স্বাধীনতা থাকাটা দরকার, ভালো হবে। কারণ চব্বিশের গণ অভ্যুত্থানে এটি কিন্তু একটি বড় একটা দাবি ছিল। শেখ হাসিনা কিন্তু এটা সেলফ সেন্সরশিপ করে করে রেখেছিলেন, যার বিরুদ্ধেই কিন্তু লড়াইটা হয়েছে। আজকে শেষ করে ভিডিওটা এই বলে যে খুবই ভালো লাগছে যে যেই জেনজিরা চব্বিশে গণ অভ্যুত্থানে বর্ষা বিপ্লব সফলভাবে ঘটিয়েছিল, মানুষকে মুক্তি দিয়েছিল একটি ফ্যাসিস্ট সরকার থেকে। সেই জেনজি এখন কাঠমান্ডুতে, নেপালে। নেপালে জেনজিদের সফল বিপ্লব দ্বার প্রান্তে। তাই যুগে যুগে এই তরুণদেরকে সামনে এগিয়ে আসতে হবে। অনেক বাধা আসবে, অনেক স্বপ্নভঙ্গ হবে, আশা ভঙ্গ হবে, অনেক কিছুই পূরণ হবে না, অনেক হতাশার জন্ম দিবে, অনেক কনস্পিরেসি থাকবে। তার মধ্য দিয়েই দেশকে ভালোবেসে আমাদের তারুণ্যের শক্তিকে বাঁচিয়ে রাখতে হবে সকল স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করার জন্য। আল্লাহ হাফিজ।